কালটু দা, মোর তো ছাল বাকলা কিছুই নেই, কি যে এলা বন্ধক থং।
তা মুই তোর কালা থবাঙত দেখে চার লাখ টাকা দিম রে, তুই কি মোক বোকা চোদা ভাবছিস?
আরে কালটু
থাক এলা তুই একলা দারু মারা না খেয়া দে তুই মরিস। চল রে কালটু।
চল রে না।
দশ টাকা শাড়ি হয় নাকি? পাগলি হচ্ছেন নাকি? গোটা পৃথিবী খুঁজলেও দশ টাকাতে শাড়ি পাবেন না।
তাতে ফির ভাষণ মারেন, কম টাকাতে তোমার শাড়ি দিয়ে দিবেন।
এ সেলটু দিয়া, খবর সবর কেমন?
ভালো না ভাই রে।
কি হয়েছে তারে?
আরে কইছি না, ভাত রান্দা বাদ দি মাইয়ে গেছে শ্বশুর বাড়ি, মোর গেছে পুটকে সুখী।
কোষ কি রে? আরে সেলটু যা, আজকে ফের কার কার খেলা আছে রে?
হ্যাঁ, হায়দ্রাবাদ আর মুম্বাই আছে আজকে।
ও আরে মুই লাগালুম হ্যাঁ টাকা আজকে রে। তাই মোবাইল লাগাইছ তো, তোর তো আইডি বানা আছে না?
হ্যাঁ।
মোবাইল লাগিয়ে দিস তো, মুই এলা টাকা পাঠে দি মেলা তোকে লাই।
তুই হে ক হোক হোক কথা না কইস, আগত টাকা দে তারপরে।
আরে দি মেলায় পরে এলাই মারিয়া।
হ্যাঁ, তুই যে সুসে সুদা মাল দিবু আর পরে মোর দানা শেষ ওটা।
নে রে দি মেলা বাড়ি যে মারিয়া।
হ্যাঁ হ্যাঁ, টাকা পাঠিয়ে দে তারপরে লাগাই। আচ্ছা টাকা না এবার।
বোকা চোদা টাকাটা কত যেতং তারপর তো নলিপেও খোয়াম।
কিরে মন্টুদা রে, ওই মন্টুদা।
হ্যাঁ সেলটু।
হ্যাঁ।
আরে সেলটু, খেলার খবর কি হল?
আরে সেলটু দা, তুই তো হাজার দশ হাজার পাওয়া গেছিস রে।
আর কি করতে হাজার দশ হাজার পাসু?
আরে হ্যাঁ রে।
আরে মুই জানো মোর ভাগ্যে একদম গোল্ডেন, জানো ভাই মোর গুটি লাগিয়ে গেছে। দশ হাজার কালি বিশ হাজার লাগবো, বিশ হাজার বুঝছিস? কালি কমন জিতিম।
দেখা যায় দেখা যায়।
কি দেখা যায় রে?
গামছা।
আরে তুই গামছার টেনশন করিস, কালি মুই পাঁচখান গামছা কিনে দিম তো তোক। বা দশ হাজার টাকা দিস তুই মাংনায়। ভাই কালি দেখা করিম।
বেটি মাগো, ও বেটি।
হ্যাঁ বাবা, আজও তো কি মনে করিয়ে বেটির বাড়ি আসলো?
ওহো বেটি কইছি না, কদিন থেকে আসিচ্ছাং, বাড়িতে কাজ আসি রে বাং না।
আসলু তে ভালে হলে গেদি আয় বসে কেটে আসিয়া। বাবা খাওয়া দাওয়া করে আছিস তো?
ও বেটি কইছি না, তোর মার হচ্ছে জ্বর, দুদিন থেকে না খাইয়া দেয় আসং।
ওর জন্য তো দেখুন তোর শরীরটা কেন বা শুটকি মাছের মতন হয়েছে। ভেন্ডির বাবা কোটে গেলে নদী আসো তো।
হ্যাঁ কি হয়েছে ছোট মিলিয়া?
একশো টাকা খান ধরো, তাড়াতাড়ি যে বাজার থেকে মশং আনো যায়।
এ তোর বাপ আসতে না আসতে এখন মশা আনা লাগবে, পরে বিকেলে আনলে হবে না?
দেখেন না বাবার মুখ টুক শুকিয়ে এখন চেমড়ে নাকছে, দুই দিন থেকে খাই না।
বেটি ওকে না কইস, মোক শরম লাগে না।
টাকা দেয় মশং খাওয়া খায় ওর বাপক।
ধরো।
কিপটে সোজা শ্বশুর উমার বাড়ি গেলে পন্থা ভাত খায় আমাকে দিয়ে পাঠায়, আর মোর বাড়ি আসলে মশং খাওয়া খায়।
এ চলু দে, কালকের বাজির টাকাগুলো দে তো, ওই শ্বশুর হচ্ছে মশং আনং।
কিসি আর তোর টাকা দেন রে, কালি নে তুই টাকা হেরে গেছিস।
কি করতে মুই হারি গেছুং?
হ্যাঁ।
ইস, মুই কত আশা করলুম ওই টাকা দিয়ে মুই আজি মোর শ্বশুরক পাঠার ঠ্যাং খোয়াইম।
আরে মন খারাপ করিস না, আজি পঞ্চাশ হাজার টাকা লাগাও, কনফার্ম মুম্বাই জিতবি।
হুম, এলা ওই জুয়া খেলা নেশা মুই বউ বন্ধক থং, এমনি নাই পাইছে ঘরত।
আরে পাগলা শোন শোন এদি শোন, তোমার বাড়ি ছাগল আছে না?
হ্যাঁ আছে তো।
তাহলে তো কাজ হয়ে গেছে মানা, পাগলা ছাগল বেচে দিয়ে দেই।
হ্যাঁ কত তো ঠিক করছে, ছাগল বেচলে তো ওদের তিন হাজার টাকা পাইম।
হ্যাঁ
আরো ওদিন ম্যানেজ করা হবে, আর ভুট্টে ফিরে আছে ওদি চোর করি হয়ে যাবি। তা মুই ছাগলটা বেচে এসো আগত, ঠিক আছে?
হ্যাঁ তুই যা।
হ্যাঁ হ্যাঁ। আরে একশো টাকা রাখ আপাতত।
হ্যাঁ তোর শ্বশুর যে মশন খাবি বেলে।
এই শ্বশুর গেছে তেল নিয়ে, মোর বালটা এমনি দুদিন পরে মরবি আর মশং খোয়ায়।
তা বেটি মুই চলি যাং, জামাই কত গেছে মশং আনিবে এলাং না আইছে।
যা তাই কিছু তো খালুও না।
ঠিক আছে মুই যাং তাই।
জারুয়া মরাটা খালি আসুক আগত বাড়ি, দুই ঘন্টা আগত উক মই মশং আনি দিয়ে পাঠাছু, ওই এলাং আসে জারুয়া মরা আসুক আগত বাড়ি।
বাপরে বাপ, কখনো মাইয়ে মশং দিয়ে বেড়াইছে, রাগ ঠাক হয়েছে নাকি?
জারুয়া মরা তোক মুই কতক্ষণে মশং আনি দিয়ে পাঠাছু, তুই এলাং আসিস? মোর বাবাটাই চলে গেল না খায়া দেয়া।
টাকা হারে ফেলাছুন তো মুই এলা কি করিম? দুই ঘন্টা থেকে টাকা উঠতে দিয়ে উঠতে মোর মাথাটা বোধহয় চান্দি হয়ে গেল।
তোমরা কেমন জোলা লোক, তোমার টাকাটাও হারে ফেলাইছেন, তোমাক ধরি এখানে মহা জ্বালা।
যাই হোক, পাইছে লাগাছুন জুয়াত বউ এলাং টের পায় নাই।
শাড়ি আছে গো শাড়ি, পুরানা শাড়ি, কারো কাছে পুরানা শাড়ি আছে গো শাড়ি।
ও দাদা দাদা দাঁড়াও তো দাঁড়াও,
কি হয়েছে দাদা,
এখন শাড়ি কত করি?
আপনি কি শাড়ি পেনদেন?
আরে না না ছাগল, মোর বউয়ের শাড়ি বেচাম
ও এলে এগুলো শাড়ি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ আর ষাট টাকা করে হলে মুই পাঁচখান শাড়ি আনি দাম।
না না পঞ্চাশ, পঞ্চাশের বেশি হবে না,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মুই আনি দিচ্ছ মেলায়।
তাড়াতাড়ি।
হ্যাঁ দাদা, তোর পাঁচখান তো পালুং না, চারখান পালুং, চারখান হবে?
চার কেন, চার কেন নিয়ে পঞ্চাশ টাকা করে হবে, তাহলে হয়তো অনেক দুশো টাকা।
হ্যাঁ দুশো, হ্যাঁ দুশো টাকা দাও। জুয়া খেলা কথা, বস করে দাও, বস করে দাও,
মাইয়ের শাড়ি বেশি জুয়া খেলা।
মোর পার্টি অস্থির, তাড়াতাড়ি যাওয়া খাবে।
তাই না দুশো টাকা।
হ্যাঁ পরে মাইক নতুন শাড়ি কিনে দিন।
আরো শাড়ি দেখলে খবর দেন,
হ্যাঁ ঠিক আছে।
সস্তা দামে শাড়ি নিয়ে যান। ও দিদি, ও বৌদি, প্রসার গাড়ি লক্ষ্য করে নিয়ে যান, ভালো শাড়ি, কম দামে নিয়ে যান, ভালো শাড়ি। ও দিদি
দাদা এই শাড়িগুলো কত করি?
নেন না, কম করে দিয়ে দেবো।
দশ টাকাতে দিবেন?
না না দশ টাকা শাড়ি হয় নাকি, পাগলি হচ্ছেন নাকি? গোটা পৃথিবী খুঁজলেও দশ টাকাতে শাড়ি পাবেন না।
তাতে ফির ভাষণ মারেন, কম টাকাতে তোমার শাড়ি দিয়ে দিবেন? ঠিক দাম বলেন কত হলে দিবেন?
কি ড্যান্ড্রেস বেটি আরে ভাই।
কি অত ফুসুর ফুসুর করেন?
না না কিছু না।
এই শাড়ি কিন্তু মোর চেনা চেনা লাগি ধরছে, এমন শাড়ি কিন্তু মোরও ছিল। শাড়ি কিন্তু দুই দিন থেকে নিখোঁজ। বাড়িতে আগত যাও।
ও বৌদি, শাড়ি নিবেন না?
তোমার শাড়ি তোমরাই পেন তো, মোক আমার শাড়ি না নাগে।
রইস মোর মাইয়া ফোন করং দাঁত কালাই না। হ্যালো হরবালা, ওই এদের ছাগলটা বাঁধি দিয়ে ওদের টিকে কার ঘুরে আসুন, তাতে এদের ছাগল এদের ছিয়ালে নিয়ে গেছে। হ্যাঁ কাজ হয়ে গেছে রে, যা ছাগল ধরি যা, তিন হাজার টাকাতে যা। তোর গুটি হাসে খাসি পালু তিন হাজার টাকাতে। আরে চল দে, মুই তো টাকাই পালুম না রে। পঞ্চাশ হাজার তো দূরে থাক, পাঁচ হাজার টাকায় মোর ম্যানেজ হল না। ছাগল বেচালুম, শাড়ি বেচালুম, তাও টাকা ম্যানেজ হল না।
তা টাকা নাই বেচতে কি ঘোড়ার ঘাস কাটে?
এই ছাগলের মতো কথা না কইস তো, কাজের কথা ক, টাকা করে তাড়াতাড়ি ক।
আরে র র, তুই দেখ আমার ধৈর্য ছাড়া পাড়ার কালটু মস্তান থাকতে টেনশন করিস কে?
চল তা কালটু মস্তান রে।
র, সময় অসময়ের ব্যাপার আছে না। বিকেলে গা পা ধো, বিকেলে দাম খাওয়া দাওয়া করি।
আচ্ছা নে যাবো বল, ঠিক আছে।
হ্যাঁ দাদা। আরে ওটা যাই ফিরে টিকে ফেটে রান্না দেখাস, লাইসেন্স করা মাল আছে, ভরে দিবে। গেলুম।
আরে চালটু দেয়া, আরে এলি এত বড় বড় নারী নিয়ে দাঁড়িয়ে আছে কে রে? আবার বাচ্চা টাচ্চা লাল করবি নাকি?
আরে কালটু দা, আর মন্টু দা কিছু অগ্রিম টাকা চাই।
কে রে, ওই আমার ঘরের মাইয়া, চাইতে গেলেও পয়সাটা দিন।
কিসেরটা চালটু দে মুই ওর মাইয়ে?
আর হইলে নমারে কালটু দা, ওই সুদে টাকা নেবে, সুদে।
তা সেটা তো কয়া, কত টাকা নেবে? চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ।
কালটু দা চার লাখ নিন, চার লাখ।
এমনি তো তোর টিকের প্যান ফাড়া, চার লাখ টাকা সুদের বাবু, আর বা বন্ধকটা কি থুবু তুই?
কালটু দা মোর তো ছাল বাকলা কিছুই নেই, কি যে এলা বন্ধক থং।
তার মধ্যে কালা থবাঙর দেখে চার লাখ টাকা দিম রে, তুই কি বোকা চোদা ভাবছিস?
আরে কালটু দা সমস্যা নাই তো, মোর একটা বউ আছে, চিন্তা নাই, কি সুন্দরও আছে।
টাকাটা টাকাটা দিয়ে দেবো,
কালু দা টাকা ঠিক আছে তো?
টাকা ওকে আছে বুঝছিস। এই কালু গুন্ডে কোনোদিন কারো টাকা মারি খায়।
না না কালু দা, তোর প্রতি মোর পুরো বিশ্বাস আছে।
চল তো দে তো,
হইল বস, কোনো ভুল টুল হইল নাকি?
চল তো। মন্টুর মেয়েটা বেশ সুন্দর আছে তো।
বস সুন্দর মানে পরীর মতো হ্যান্ডসাম।
বদি, ও বদি,
হ তোমরা ফির কায়?
বদি তাড়াতাড়ি টোপলা টুকলি কুড়ান।
সে মুই টোপলা টাপলি গোটাং, তোমরা ফির কায়?
কে মন্টু কিছু কয় নাই?
না তো।
জুয়ে খেলে মন্টু চার লাখ টাকা হারছে, প্লাস তোমাক বন্ধক দিয়ে মোর থেকে আরো টাকা নিছে।
শুয়োরের বাচ্চা চার লাখ টাকা জুয়া খেলে হেরেছে, ফির মোকো বন্ধক থুইছে। ভেন্ডির বাপ, তোমার জন্য কয়তরে মশক রান্না করে থুইছং, তাড়াতাড়ি আইসো।
কি হল শর্মিলা? কি কতিরে মশং?
আয় হারামজাদা, মুই তো আজকে কইতরে মশম খাওয়াং।
কালটু দে তুই
কে রে মন্টু, টাকা নিয়ে তুই ভুলে গেছিস?
কালটু দে তোর টাকাটা আমি কালকে দিলুম হয়তো, তুই ওরা বাড়ি এসে লাগে।
ডিল ছিল কি এক সপ্তাহের মধ্যে পয়সা দেন না পেলে তোর মাইজে মোর। এ সে জায়গা দেড় মাস হয়ে যাচ্ছে তাং পয়সা দেন না পাই।
তার মানে তুই আমার ছাগলটাকে বেঁচে জুয়া খেলাছিস, হ্যাঁ না?
শর্মিলা যা হওয়ার হয়েছে, মুই আর জুয়ে খেলাম নিয়ে, আর ইয়ের টাকা আমি শোধ করে দিম তাড়াতাড়ি।
কাক করছিস সব মিলিয়া? ওটা তোর মাইয়া না মাইলা বুঝছিস, এটা হলো মোর মাইয়া না না গুলি মারি খুলি উঠতে বুঝছিস তুই কালো গুন্ডা ছিস। হ্যাঁ
না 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 কালটু দে মোর ভুলে গেছে ভুলে গেছে, তাতে তাতে মোর মাইক হয়েছে না নাকে।
থাক এলা তুই একলা দারু মারা না খেয়া দে তুই মরিস। চল রে কালটু।
চল রে না।
শর্মিলা, শর্মিলা।